শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
Bharatpur থানার কাঞ্চন গড়িয়ায় বিজয়া সম্মেলনীতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবিরের উদ্যোগে বিজয়া সম্মেলনীর এই অনুষ্ঠানের সম্প্রীতির ঐক্য বহন করল। মঙ্গলবার বিকেলে ভরতপুরের কাঞ্চন গড়িয়ায় অনুষ্ঠিত হয় বিজয়া সম্মেলনীর অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বিধায়ক হুমায়ুন কবির, প্রাক্তন ব্লক সভাপতি সৈয়দ রফিকুল হাসান, মোহাম্মদ আজহারউদ্দিন সিরাজ, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সদস্য আনারুল ইসলাম ও রওশন শেখ।
হবে কিনা তা নিয়ে অনেক, কারণ বছর আমি রাজনীতিতে আছি, লেখা পুড়িয়েছিল সেই দিন
ইউটিউবার শফিক মঞ্চে আসবে।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে শারদীয় দুর্গা উৎসবের পর শুভ বিজয়ার সম্মেলনে আমাদের গোটা দলের নির্দেশে রাজ্যব্যাপী সমস্ত ব্লক, সমস্ত জেলায় অনুষ্ঠিত হচ্ছে। সেই মোতাবেক ভরতপুর বিধানসভায় গতকাল তেরো তারিখে হয়েছিল এবং আজকে চোদ্দ তারিখে এই কাঞ্চনগড়িয়া মোড়ে আমাদের ভরতপুর ওয়ান ব্লকের সর্বস্তরের নেতৃত্বের সহযোগিতায় আমরা এটা খুব সুন্দরভাবে পালন করলাম এবং নেতৃত্বর প্রতি আমাদের কৃতজ্ঞতা রইল। আমরা আজকে যে জমায়েত এখানে হয়েছে, এই এলাকার সর্বস্তরের মানুষের কাছে আমরা ঋণী, আমরা দায়বদ্ধ যে এত মানুষ এখানে এই অনুষ্ঠানকে দেখতে এখানে এসছেন। তাই আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আমাদের এখন একটা অনুষ্ঠান শুরু হবে, কাজে আপনাদেরকে সমস্ত সাংবাদিককে আমাদের এই অনুষ্ঠানের প্রকৃত সত্য যে জমায়েত বা যে মানুষের উপস্থিতি সেটা রাজ্যের মানুষের কাছে, জেলার মানুষের কাছে তুলে ধরার জন্য আবেদন করছি। সবাই ভালো থাকুন, নমস্কার রইল, সবাইকে শুভ বিজয়া।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। বহরমপুরের প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের বহরমপুরের শোরুমে।